যাকাত আদায় করবে কারা? এক নম্বর মুসলিম হওয়া। যাকাতটা কোনো অমুসলিম ভাইদের উপরে আল্লাহ ফরজ করেন। এই যাকাতটা যারা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেছে তাদের উপরে যাকাত ফরজ করা হয়েছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো যাকাত কাদের উপরে ফরজ, কারা দেবে এবং যাকাতের টাকা কাদের নেওয়া জায়েজ আছে। যাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা, আধিক্য ও প্রশংসা এবং বরকত। কোরআনুল মাজিদ সূরাতুত তাওবা চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, এবং যারা সোনা রূপা সম্পদ জমা করে রাখে, গচ্ছিত করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে না, অর্থাৎ যাকাত আদায় করে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে নবী, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তিদায়ক আযাবের সুসংবাদ শুনিয়ে দেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, যেদিন জাহান্নামের মধ্যে তাদের সম্পদগুলো উত্তপ্ত গরম করা হবে এবং তাদের শরীরের কখনো পিঠে, কখনো সাইডে, কখনো পাঁজরে তাদেরকে ছ্যাঁক দেওয়া হবে আর বলা হবে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এটা হচ্ছে তোমার জমাকৃত সম্পদ, যেটা মায়া করে, মহব্বত করে, ভালোবেসে জমিয়ে রেখেছিলে সোনা রূপা অর্থ। যাকাত দিতে কষ্ট হতো, মায়া লাগত, এখন এই সম্পদ তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে, সম্পদটাকে গরম করে। যাকাত না দেওয়ার শাস্তি সম্পর্কে বুখারী শরীফ এক হাজার চারশো তিন নম্বর একটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে যাকাত না দেনেওয়ালা ব্যক্তিদের গলায় এক বিষধর সাপ গলায় জড়িয়ে দেওয়া হবে এবং সেই সাপ তাকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার গচ্ছিত মাল, আমি তোমার সংরক্ষিত মাল, যে মালে তুমি জমা করে রেখেছিলে কিন্তু যাকাত আদায় করতে না, তোমার সম্পদের মধ্যে বাৎসরিক শতকরা আড়াই টাকা সম্পদ গরিবের জন্য বরাদ্দ করা হয়েছিল, সেই টাকাটা তুমি গরিবকে আদায় করনি, যার কারণে তোমাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। যাকাত এটা হচ্ছে সম্পদশালী ব্যক্তিদের সম্পদের একটি ময়লা। মিশকাত শরীফ হাদিস নম্বর এক হাজার আটশো তেইশ। قال رسول الله صلى الله عليه وسلم, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহি সাদাকা, অবশ্যই অবশ্যই যাকাত, ইন্নামা হিয়া আওসাখুন নাস, এটা মানুষের সম্পদের ময়লা ছাড়া আর কিছু না। সম্পদশালী ধনাঢ্য ব্যক্তিদের সম্পদের মধ্যে শতকরা আড়াই টাকা এটা হচ্ছে সম্পদের ময়লা। এই ময়লাটা যদি কেউ দূর না করে, অর্থাৎ যাকাত আদায় না করে, তাহলে তার সম্পদটা পাক হবে না, তার সম্পদটা ময়লা যুক্ত হবে। যাকাত না দিয়ে ওই সম্পদটা খাওয়া মানে গরিবের হক খাওয়ার সমতুল্য গুনাহ হবে। এই জন্য যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে তাদের মনের মধ্যে এইটা বসিয়ে নিতে হবে যে আমার সম্পদের শতকরা আড়াই টাকা, একশো টাকায় আড়াই টাকা, এক লাখে আড়াই হাজার টাকা, এটা আমার টাকা নয়, এটা আল্লাহ তাআলা আমার উপরে গরিবদের জন্য বরাদ্দ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছে। এটা আমাকে অবশ্যই হিসাব করে পুঙ্খানুভাবে এ টু জেড আদায় করতে হবে। যদি আদায় না করি তাহলে দুনিয়ার শাস্তি, পরকালেও এর জবাবদিহি করতে হবে।
সূরাতুত তাওবার একশো তিন নম্বর আয়াত আল্লাহ বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম। তোমরা তোমাদের সম্পদে সম্পদে যাকাত বার করো। যাকাত বার করলে কি হবে? তোমাদের সম্পদগুলো বাহ্যিক পবিত্র হবে, আভ্যন্তরীণ পবিত্র হবে। অর্থাৎ বাহ্যিক আল্লাহ তাআলা ওই সম্পদটাকে হেফাজত করবে এবং আভ্যন্তরীণ ওই সম্পদটার মধ্যে কোনো ময়লা থাকবে না, কোনো কাপড় যুক্ত থাকবে না, নোংরা থাকবে না, ওই সম্পদটা হালাল ভাবে খাওয়া যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যাকাত না দিলে, যে সম্প্রদায় যাকাত দেবে না, সেই সম্প্রদায়ের উপরে বা সেই সমাজের উপরে আল্লাহ তাআলা কাহাতশালী, খরা, বৃষ্টি বন্ধ, অনাবৃষ্টি এবং দুর্ভিক্ষ তাদের প্রতি নাজিল করবে। অর্থাৎ যদি মুসলমানরা যাকাত দেওয়া বন্ধ করে দেয়, তাহলে যে এলাকায় বন্ধ করবে সেই এলাকায় আল্লাহ দুর্ভিক্ষ নামিয়ে দেবে, অভাব অনটন দেখা দেবে, অনাবৃষ্টি, বৃষ্টির জন্য হাহাকার করবে, বৃষ্টি আর নামবে না। কাহাতশালী মানুষের খাদ্যের মধ্যে অভাব দেখা দেবে। এই জন্য যাকাত যদি না আদায় করা হয়, তাহলে সামগ্রিকভাবে আমাদের সমাজের মধ্যে আল্লাহর তরফ থেকে আযাব নেমে আসবে। তাদের উপরে যাকাত ফরজ। যাকাত আদায় করবে কারা? এক নম্বর মুসলিম হওয়া। যাকাতটা কোনো অমুসলিম ভাইদের উপরে আল্লাহ ফরজ করেন। এই যাকাতটা যারা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেছে তাদের উপরে যাকাত ফরজ করা হয়েছে। বালিগ হতে হবে, অর্থাৎ কোন শিশু, নাবালক শিশু, বালক, বালিকা যদি সম্পদের মালিক হয় তার উপরে যাকাত ফরজ হবে না। তিন নম্বর আকিল হতে হবে, অর্থাৎ স্বাভাবিক বুদ্ধি সম্পন্ন হতে হবে। যদি কোনো ব্যক্তির সম্পদ আছে অথচ তিনি পাগল, তার ব্রেন অকেজো, তাহলে তার যাকাত ফরজ নয়। চার নম্বর আজাদ হতে হবে। যদি কেউ গোলাম, দাসী হয়, দাস দাসীদের উপরে যাকাত ফরজ নয়। পাঁচ নম্বর এক বছর এক বছর সেই সম্পদটা থাকতে হবে। অর্থাৎ মনে করুন আজকের চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ, আজকের যদি কারোর কাছে সোনা, রূপা, ব্যবসায়িক মাল, অর্থ, ব্যাংক ব্যালেন্স সব মিলিয়ে একষট্টি হাজার একশো ছাপ্পান্ন টাকার মালিক হয়ে থাকে, আগামী বছর দু হাজার ছাব্বিশ চোদ্দই মার্চ যদি তার কাছে এই সম্পদটা বজায় থাকে, তাহলে আগামী বছর দু হাজার ছাব্বিশ চোদ্দই মার্চ তার উপরে শতকরা আড়াই টাকা করে হিসাব করে জাকাত দেওয়া, এটা হচ্ছে ফরজ। মনে করুন কারোর কাছে আজকের দিনে চোদ্দই মার্চ একষট্টি বাষট্টি হাজার টাকার মতো সম্পদ আছে, দু মাস পরে সেটা খরচ হয়ে গেছে, তিন মাস পরে খরচ হয়ে গেছে, তাহলে দু হাজার ছাব্বিশ চোদ্দই মার্চ তার উপরে জাকাত ফরজ নয়, তাকে জাকাত দিতে হবে। এই জন্য জাকাতের সম্পদটা এক বছর পূর্ণ হতে হবে। ছয় নম্বর, জরুরতে জরুরতে আসলি সে জায়েদ হোক, প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসের বাড়তি হবে, অতিরিক্ত হবে। যেমন পরিধান করা কাপড়, এই যে আমরা কাপড় পরি, এটা যদি দামিও হয় এর উপরে জাকাত নেই। থাকার ঘর, সেটা যদি খুব মূল্যবান হয় তার উপরে জাকাত নেই। তবে ভাড়া ঘর, যেটা ব্যবসায়িক ঘর, তার উপরে জাকাত আছে। সাওয়ারি, যানবাহনের জন্য দামি ঘোড়া, দামি গাড়ি আছে, এই দামি গাড়ি যেটা সে নিজের ব্যবহারের জন্য কিনে রেখেছে তার উপরে জাকাত নেই। তবে গাড়ি যদি ব্যবসায়িক ক্ষেত্রে খাটে, ওলা উবের বা ভাড়া খাটছে, ওই গাড়ির উপরে শতকরা জাকাত দিতে হবে। রান্নার জিনিসপত্র যেমন হাঁড়ি, কুড়ি, বাসন, প্লেট, এর উপরে জাকাত নেই। যন্ত্রপাতি, যেমন মনে করুন একজন ব্যবসায়ী, একজন মিস্ত্রি, রাজমিস্ত্রি, তার রাজমিস্ত্রির যে যন্ত্রপাতিগুলো, একজন সেলাই মিস্ত্রি তার যে যন্ত্রপাতিগুলো, একজন আপনার কার্পেন্টার, কাঠের মিস্ত্রি, তার কাছে তার যে প্রয়োজনীয় যন্ত্রপাতি, তার উপরে জাকাত দিতে হয় না। সাত নম্বর, কবজা বা অধীনে থাকতে হবে। মনে করুন একজন মানুষ একজনের কাছে এক লক্ষ টাকা পায়, এখন তার অধীনে নেই, তাহলে অধীনে না থাকার কারণে ওই এক লাখ টাকার জাকাত তাকে এখন দিতে হবে না। যখন সে এক লাখ টাকা নিজের কাছে পাবে, নিজের ব্যাংকে পাবে, তখন তাকে আদায় করতে হবে। অর্থাৎ অধীনে থাকতে হবে। ব্যাংকে থাকা মানে নিজের কাছে থাকা, নিজের অধীনে থাকা। যখন ইচ্ছা আমি ব্যাংক থেকে তুলতে পারলাম, যখন ইচ্ছা আমি ব্যাংক থেকে কাউকে টাকা দিতে পারলাম। ব্যাংকে থাকা মানে অধীনে থাকা, আর লোকের কাছে পাওয়া মানে সেটা অধীনে থাকা নয়, সেটা যখন নিজের কাছে পাবো তখন তার যাকাত আদায় করতে হবে।
এবার যাকাত দেওয়ার সময় নিয়ত করে দিতে হবে যে আমি এটা যাকাতের উদ্দেশ্য দিচ্ছি। যাকাত দিতে হবে কেবল মুসলিমদের চেয়ে, অমুসলিম ভাই বোনদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে না। যাকাত অমুসলিম ভাইদের জন্য চলবে না। হ্যাঁ, অমুসলিম ভাইদের জন্য আপনি দান, সাদকা, খায়রাত করতে পারেন, এটা জায়েজ আছে। যাকাতটা কোনো মালদারকে দেওয়া যাবে না, যারা যাকাতের হকদার তাদেরকে যাকাতটা দিতে হবে। যাকাতের হকদার কারা, তাদেরকে যাকাত দিতে হবে। সূরাতুত তাওবা দশ পারা, সূরাতুত তাওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। যাকাত দেবে ফকির, অসহায়, অভাবগ্রস্ত, নিঃস্ব মানুষদেরকে। ওয়াল আমিলিন, যারা যাকাত আদায় করার কর্মচারী, তাদেরকে যাকাত দেওয়া, যাকাতের টাকা দেওয়া চলবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য বা নব মুসলিম যারা, তাদেরকে যাকাতের টাকা দেওয়া চলবে। অফির রিকাব, দাস মুক্ত করার জন্য। ওয়াল গারিমিন, যে ঋণগ্রস্ত, দেনায় জর্জরিত হয়ে গেছে, তাকে যাকাতের টাকা দেওয়া চলবে। অফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা সংগ্রাম করে, আল্লাহর রাস্তায় যারা সর্বসময় মুজাহাদা করে, তাদের খরচের জন্য যাকাতের টাকা দেওয়া চলবে। আপনি সাবিল, মুসাফিরকে যাকাতের টাকা দেওয়া চলবে। একজন মালদার ব্যক্তি কিন্তু সফরে গিয়ে তার মাল শেষ হয়ে গেছে বা চুরি হয়ে গেছে, সফরে সে ফকির হয়ে গেছে, তাকে যাকাতের টাকা দেওয়া চলবে। ফারিযাতাম মিনাল্লাহ, এটা হলো আল্লাহ তাআলার বিধান। ফিতরা, সাদাকাতুল ফিতর, ফিতরা হচ্ছে রোজার কাফারা স্বরূপ ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে দান করা অর্থটাকে সাদাকাতুল ফিতর বলা হয়। ফিতরা পাঁচ প্রকার আদায় করা যায়। যব বা বার্লি দিয়ে, খেজুর, পনির, কিশমিশ ও গম দিয়ে ফিতরা আদায় করা যায়। গম দিয়ে আদায় করলে অর্ধ এক কেজি ছশো বিরানব্বই গ্রাম গমের দাম, যেটা দু হাজার পঁচিশ সালে ধার্য করা হয়েছে সত্তর টাকা। আমাদের এলাকায় এবছর ফিতরা ধার্য হয়েছে সত্তর টাকা।
তাহলে একজন ধনাঢ্য ব্যক্তি সে প্রতি মাথা পিছু সত্তর টাকা করে ফেতরা আদায় করতে পারে। আর যদি আল্লাহ কাউকে বেশি সম্পদ দিয়ে থাকে, কেউ যদি একটু বাড়তি করে ফেতরা আদায় করতে চায়, তাহলে সে বার্লি বা যব দিয়ে বা খেজুর দিয়ে বা পনির দিয়ে বা কিশমিশ দিয়ে ফেতরা আদায় করতে পারে। যেমন কেউ যদি খেজুরের মাধ্যমে ফেতরা আদায় করতে চায়, তাহলে তাকে মাথা পিছু সাতশো পঞ্চাশ টাকা করে এক একটা ফেতরা আদায় করতে হবে। আর যদি কিশমিশ দিয়ে ফেতরা আদায় করতে চায়, মাথা পিছু আটশো টাকা ফেতরা আদায় করতে হবে। আর পনির দিয়ে ফেতরা আদায় করতে চায়, মাথা পিছু এক হাজার টাকা দিয়ে ফেতরা আদায় করতে হবে। আর যদি গমের হিসাবে ফেতরা আদায় করে, মাথা পিছু সত্তর টাকা করে ফেতরা দিলে আদায় হয়ে যাবে। অনেকেই বলে থাকে, যেমন চাল খায় গম খায়, যেমন দামি চাল খাবে সেরকম দামি তাকে ফেতরা দিতে হবে। এটা কিন্তু ভিত্তিহীন কথা, কোরআন হাদিসের কথা না। কোরআন হাদিসের কথা হলো পাঁচ প্রকার ফেতরা দেওয়া যায়। এক প্রকার গম দিয়ে, যার পরিমাণ এক কেজি ছশো বিরানব্বই গ্রাম, যেটা সত্তর টাকা ধার্য হয়েছে। আর যদি খেজুর, কিশমিশ, যব, বার্লি এইগুলো দিয়ে কেউ যদি ফেতরা আদায় করতে চায়, সে আদায় করতে পারে, এতে তার সওয়াব বেশি হবে, নেকি বেশি হবে। ফেতরা কাদের উপরে ওয়াজিব? নেশাব পরিমাণ অর্থ ঈদের দিন সুবহে সাদিকের সময় বিদ্যমান থাকলে তার উপরে ফেতরা ওয়াজিব। নিজের পক্ষ থেকে এবং পরিবারের সকলের পক্ষ থেকে ফেতরা আদায় আদায় করা ওয়াজিব। একটু খুলে বলি, নেশাব পরিমাণ, নেশাব বলতে যাকাতের যে নেশাবটা একটু আগে বললাম, সাড়ে বাহান্ন ভরি রূপার দাম, অর্থাৎ আজকের দিনে একষট্টি হাজার একশো ছাপ্পান্ন টাকার মতো সোনা, রূপা এবং ব্যবসায়িক মাল, অর্থ, ক্যাশ, ব্যাংক ব্যালেন্স সব মিলিয়ে ঈদের দিন যদি কারোর কাছে এই টাকাটা, এই সম্পদটা থেকে থাকে, তাহলে তার উপরে ফেতরা আদায় করা ওয়াজিব। ফেতরা আর যাকাতের মধ্যে পার্থক্য হচ্ছে, যাকাতের মালটা এক বছর থাকতে হবে আর ফেতরা টাকাটা এক বছর থাকতে হবে না। কারোর কাছে একষট্টি হাজার একশো ছাপ্পান্ন টাকার মতো সম্পদ ঈদের দিন সুবহে সাদিকের আগে পর্যন্ত থাকলেই তার উপরে মাথা পিছু সত্তর টাকা করে ফেতরা আদায় করা ওয়াজিব হয়ে যাবে।
এবারে একটা প্রশ্ন আসে, একজন গর্ভবতী মহিলা যার পেটে সন্তান আছে, ঈদের আগে কি তার ফিতরা আদায় করতে হবে? এখানে মসলাটা হচ্ছে, যদি সন্তানটা ঈদের দিন সুবেহ সাদেকের আগে, ফজরের টাইম হওয়ার আগে যদি বাচ্চাটা জন্মগ্রহণ করে, তাহলে ওই বাচ্চারও ফিতরা আদায় করতে হবে। আর যদি ঈদের দিন ফজরের পরে সুবেহ সাদিকের পরে ওই বাচ্চাটা জন্মগ্রহণ করে, তার ফিতরা আদায় করতে হবে না। যে মহিলার গর্ভে বাচ্চা আছে ওই মহিলার জন্য ফিতরা দিতে হবে, কিন্তু যে বাচ্চাটা এখনো ভূমিষ্ঠ হয়নি, ঈদের দিন ফজরের আগে যদি ভূমিষ্ঠ না হয় তাহলে তাকে ফিতরা আদায় করতে হবে না। শেষ কথা, কেন ফিতরা দেওয়া হয়? ফিতরাটা কেন দেওয়া হয়? আমরা যে রোজাগুলো আদায় করি, এই রোজার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, অনেক পরনিন্দা, পরচর্চা, গীবত, মিথ্যা আমরা অনিচ্ছায় বলে ফেলি। আমরা ঠিক মতো রোজার হকগুলো আদায় করতে পারি। তাই রোজার মধ্যে যে ভুল ত্রুটিগুলো হয়ে যায়, সেই সমস্ত ভুলের ক্ষতি পূরণ হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকাতুল ফিতরি কাফফারাতুল লিস-সাওম, সাদাকাতুল ফিতরি কাফফারাতুল লিস-সাওম। রোজার মধ্যে যে ত্রুটিগুলো হয়ে যায়, সেই ত্রুটির ক্ষতি পূরণ হিসাবে এই যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতর অর্থাৎ ফিতরা আদায় করা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।